নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। সুদর্শন চক্র ভগবান বিষ্ণুর কাছে কিভাবে এলো, কার কাছ থেকে করে নিজেকে অক্ষত রেখে পুনরায় তার নিজের স্থানে প্রত্যাবর্তন করে। পুরাণ অনুসারে এই সুদর্শন চক্র বানিয়েছিলেন শিব এবং তিনি পরে এটিকে শ্রীহরি অর্থাৎ শ্রী বিষ্ণুকে প্রদান করেন। শ্রী বিষ্ণু আবার এই চক্রকে দেবী পার্বতীকে প্রদান করেছিলেন। তারপর এই সুদর্শন চক্র মাতা পার্বতীর কাছ থেকে বিভিন্ন দেবদেবতার হাতে ঘুরে এসেছিল ভগবান পরশুরামের কাছে। মহাপুরাণ অনুসারে যখন পৃথিবীতে দানবদের অত্যাচার বেড়ে গিয়েছিল এবং অসুরেরা স্বর্গ তিনি পেলেন না, ভগবান শ্রী বিষ্ণুর নেত্রদ্বয় পদ্মের সমান, এর জন্য তিনি সংকল্প নিলেন একটি পদ্মের পরিবর্তে একটি চোখ অর্পণ করবেন তিনি শিবলিঙ্গের ওপরে। যেই মাত্র ধনুক দিয়ে চক্ষু অর্পণ করতে উদ্ধত হলেন, ঠিক তখনই শ্রী বিষ্ণুর সামনে ভগবান ভোলানাথ প্রকট হন এবং শ্রী হরির ভক্তি দেখে শিব প্রসন্ন হলেন এবং বললেন, এই পুরো সংসারে তোমার মতো এত বড় ভক্ত আমার আর কেউ নেই। ভগবান শিব শ্রী বিষ্ণুকে বর চাওয়ার জন্য বললেন এবং শ্রী বিষ্ণু বর হিসেবে চাইলেন এমন এক দিব্যস্ত্র যা অসুর অর্থাৎ অশুভ শক্তিকে বিনাশ করতে পারে। এরপর ভোলানাথ শ্রী বিষ্ণুকে এই সুদর্শন চক্র প্রদান করেন এবং বলেছিলেন, এই ত্রিভুবনে এই সুদর্শন চক্রকে টক্কর দেওয়ার মতো কোনো অস্ত্র নেই এবং এই চক্র যে কোনো অসুরকে নিদান করতে সক্ষম। এছাড়া ঋগ্বেদে এই সুদর্শন চক্রের একটা আলাদা বর্ণনা পাওয়া যায়। ঋগ্বেদ অনুযায়ী এই সুদর্শন চক্র একটি সময় চক্র বা কালচক্র, যা সময়কে বেঁধে রাখতে পারে বা রুখে দিতে পারে। আর এটা বলা হয়েছে এই শক্তির সাহায্যে ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে যখন গীতার জ্ঞান প্রদান করেছিলেন, তখন এই দিব্য শক্তির প্রভাবে তিনি সময়কে অবরুদ্ধ করেছিলেন। ঋগ্বেদ অনুসারে সুদর্শন চক্র কোনো ভৌতিক অস্ত্র নয়, যা ভগবান শ্রী বিষ্ণু এবং ওনার যেসব অবতার আছে তারই একমাত্র ব্যবহার করতে সক্ষম। বন্ধুগণ, আপনারা জানলেন ভগবান শিবের কাছ থেকে এই সুদর্শন চক্র এলো শ্রী বিষ্ণুর কাছে, কিন্তু আপনি কি জানেন এই সুদর্শন চক্র শ্রীকৃষ্ণের কাছেই বা কিভাবে এলো?
বলা হয়ে থাকে শ্রীকৃষ্ণ শ্রীহরির অষ্টমতম অবতার। শ্রীকৃষ্ণ যখন তার অস্ত্র গরু পরশুরামের কাছে অস্ত্র শিক্ষা নিচ্ছিলেন, তখন পরশুরাম এই সুদর্শন চক্র শ্রীকৃষ্ণকে প্রদান করেন। আর পরশুরাম এই সুদর্শন চক্র পেয়েছিলেন রাম অবতারী ভগবান রামের কাছ থেকে। এটাও বলা হয়ে থাকে যে এই সুদর্শন চক্র যে কোনো লুকোনো জিনিসকে খুঁজতে সক্ষম, যার সাহায্যে শ্রীকৃষ্ণ দুর্জন অত্যাচারীদের বধ করেছিলেন। কথিত আছে শ্রীকৃষ্ণ এই সুদর্শন চক্রের সাহায্যে আত্ম অহংকারী, অত্যাচারী ও দাম্ভিক রাজা জরাসন্ধকে পরাজিত করেছিলেন। শুধু এই নয়, শিশুপালকেও এই শক্তিশালী সুদর্শন চক্রের সাহায্যে বধ করেছিলেন। এই ছিল সুদর্শন চক্রের ইতিকথা। এই সুদর্শন চক্র পৃথিবীর গর্ভগৃহে অবস্থান করছে। যখন কলিযুগের শেষে ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণুর দশম অবতার কল্কির আবির্ভাব হবে, তখন এই সুদর্শন চক্র পুনরায় পৃথিবীর গর্ভগৃহ থেকে পরশুরামের কাছে চলে আসবে এবং পরশুরাম এই অস্ত্রটি পুনরায় ভগবান কল্কিকে প্রদান করবেন। কারণ কলিযুগের সবথেকে শক্তিশালী রাক্ষস কল্কিকে বধ করতে এই দিব্য অস্ত্রের প্রয়োজন হবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের